উম কি গন্ধ বেরোচ্ছে তোমার গা থেকে, যাও গিয়ে চান করে এসো।
শীতকালটা কবে শেষ হবে অভি? বাথরুমে যেই আমার গায়ে এক ফোঁটা করে জল লাগছে, অমনি আমার একবার করে হার্ট অ্যাটাক আসছে। আমি এক্ষুনি পটি করেছি, কিন্তু ছোচাতেই পারছিলাম না, তাই প্যান্ট পরেই ছুচিয়ে নিয়েছি।
এ কি পাগলামির কথা শ্রুতি?
Your honour, আজ এই দু নম্বর আদালতের সামনে এমন একটা মানুষ এসে হাজির হয়েছে যে জন্ম থেকে একবারও চান করেনি। আজ অব্দি এর গায়ের গন্ধ শুয়ে পাঁচশো জনের মৃত্যু হয়েছে।
It's a straight case of attempt to murder, your honour.
শীতকালে পুকুরে চান না করতে যাওয়ার কারণ?
কারণ আমাদের গ্রামের পুকুরের জল এতটাই ঠান্ডা, ওই পুকুরের মাছেরাও সোয়েটার পরে থাকে। শীতকালে এত পাতলা পাতলা কাপড় পরে ও ইনস্টাগ্রামে রিলস বানাচ্ছিল, ওর নাক থেকে রিলস ঝরে পড়ছিল। ওর ঠান্ডা লাগার আগেই ওকে একটা প্যারাসিটামল খাওয়াবি পুরো, বুঝলি? কিন্তু তুই কে বল? ডার্লিং, একটা মাফলার জড়িয়ে নাও, তোমার গলাটা খালি আছে।
তুই খালি বড় বড় বাতলা মারিস, জীবনেও তো একটা সোয়েটার কিনে দিসনি। দেখ আমার কত পাতলা কাপড় আছে, আমি এগুলো সব পরে ইনস্টাগ্রামে রিলস বানাবো। বল কি ছিড়বি?
ছিড়বো না, জ্বালাবো। বাবু, এবার তুই কি পরে রিলস বানাবি?
বাবা, আমি কাপড় না পরেই রিলস বানাবো।
ভেবেছিলিস মাসে একবার চান করে পুরো শীতকালটা কাটিয়ে দেবো? আমরা সবাই মিলে তোকে ধরে প্রতিদিন ফ্রিজের জল দিয়ে স্নান করাবো। পাগলা, প্রতিদিন তো মানুষেরা চান করে।
ইয়া খুসখাস হুসহাস ঢুসঢাস ফুসফাস।
খুখু লেজেন্ডরা মাসে একবারই চান করে।